কিছু আমার মেয়েরে আমি আজ পর্যন্ত কোলে নিই নাই, এখন পর্যন্ত আমি নিই নাই। এয়ারপোর্ট আসছি আর একবার নিচ্ছি, আমার কোল থেকে চলে গেছে।
বিয়ের মাত্র ৬ মাসের মাথায় প্রবাসে পা রাখেন প্রবাসী ওমান ফেরত বাহার উদ্দিন। স্ত্রীর পেটে সন্তান রেখে ছিল তার প্রবাস জীবনের দুর্গম পথ পাড়ি দেওয়া। স্বপ্ন ছিল স্ত্রীর পেটে থাকা সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়া, কিন্তু সেই স্বপ্ন তার স্বপ্নতেই থেকে গেল। প্রবাস থেকে ফিরে চোখের সামনে তিনি দেখলেন গোটা পরিবারের লাশ। এক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল তার পরিবারের ৭ জনের। চোখের সামনে আদরের মেয়ে, মা, স্ত্রী সহ বাকি সকলের প্রাণ যেতে দেখেও কিছু করতে পারলেন না বাহার উদ্দিন। চিৎকার করে সেই আহাজারিটাই প্রকাশ করছেন ওমান ফেরত এই প্রবাসী।
আমার পুরা ফ্যামিলি এরা আমি ঘুরি ঘুরি করছি, তুই ভাই তুই লক কর, লক কর, গাড়ির ভিতরে পানি ঢোকে না, লক করলে আমি গাড়ির দরজা খুলে দিলে ব্যাগে সাঁতার কাটে চলে যাবো, গাড়ি যার নামে যায়।
বাহারুদ্দিনকে রিসিভ করতেই পরিবারের সকলের সঙ্গে এয়ারপোর্টে গিয়েছিল তার সেই আদরের বাচ্চা মেয়েটি। আর এটাই ছিল সরাসরি বাবা মেয়ের প্রথম ও শেষ দেখা। স্ত্রীর পেটে রেখে যাওয়া ৬ মাসের কন্যা সন্তানের বয়স তখন ২ বছর। আদরের মেয়েকে চোখের সামনে দেখেই বুকে জড়িয়ে নিয়েছিলেন বাহার। কিন্তু তিনি এখন আফসোস করছেন বাকি পুরোটা সময় কেন তিনি সন্তানকে নিজের কোলে রাখলেন না। নিজের চোখের সামনেই আদরের সেই মেয়ের মৃত্যু দেখেছেন বাহার, যা একজন পিতার জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক। ওমান ফেরত বাহার ৩ বছর পরে দেশে ফিরেছিলেন। ফেরার আনন্দটা ছিল তার আকাশচুম্বী, কিন্তু শেষটা যে হবে তার এতটা মর্মান্তিক তা কে জানত। পরিবারের কেউ মারা গেলে তার জন্য বাকিরা সবাই আহাজারি করে, কিন্তু তার তো তিনি ছাড়া বাকি থাকল না আর কেউ। এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনার বলি হয়েছে তার একই পরিবারের ৭ জন, যাদের সকলের মৃত্যুই খুব কাছে থেকে নিজের চোখে দেখেছেন বাহার। কিন্তু তার করার কিচ্ছু ছিল না। বাহার বলেন, মাইক্রোবাসটি যখন নিয়ন্ত্রণ হারিয়ে খাদের মধ্যে পড়ে যায় তখন পর্যাপ্ত সুযোগ ছিল সবাইকে বাঁচানোর, কিন্তু ড্রাইভার লক খুলে না দিয়ে জানালা দিয়ে পালিয়ে যায়। তাকে বারবার লক খুলে দিতে বলা সত্ত্বেও চালক ছিল নিজেকে নিয়েই ব্যস্ত। অতঃপর গ্লাস ভেঙে কোনো মতে গাড়ি থেকে বের হয়েছিলেন বাহার, কিন্তু ততক্ষণে পানির গভীরে চলে যায় মাইক্রোবাসটি। আর তাতেই ঘটে লক্ষ্মীপুরের ভয়াবহ মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনাটি।